আমার এই কাস্টমারটা রাত দুইটা বাজে হচ্ছে আমার কাছে আর্জেন্ট একটা বড় কেকের অর্ডার করে, তাও হচ্ছে পাঁচ পাউন্ডের মধ্যে, এবং বলে পরের দিন হচ্ছে বিকেল পাঁচটা বাজে তার এই কেকটা মাস্ট লাগবে। ওয়েডিং কেক ছিল এটা। আর এটা ছিল আমার একদম পার্মানেন্ট কাস্টমার, মানে আপু সবসময় যে কোনো বড় ছোট কেক আমার কাছ থেকেই হচ্ছে অর্ডার করে থাকে। তো যেহেতু এটাও ছিল একটা বড় কেক, উনি অন্য কোথাও আর অর্ডার করবে না, যেহেতু উনি সবসময় আমার কাছ থেকে অর্ডার করে, যার কারণে উনি রাত দুইটা হলে দুইটা উনি আমার কাছ থেকেই হচ্ছে কেকটা আর্জেন্ট অর্ডার করে। আমার এই কাস্টমারের না কেকের মধ্যে একটা জিনিস সবসময় সেম থাকে, সেটা হচ্ছে উনি সবসময় চকলেট কেক অর্ডার করে, বাট চকলেট ক্রিম দিতে মানা করে, দিতে বলে গানাশ। এই যে দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ দিচ্ছিলাম বেশি করে। এটা এই আপুর খুবই পছন্দের একটা কেক, মানে আপুর কাছে আমাদের এই কেকটা খুবই ভালো লাগে, যার কারণে উনি সবসময় হচ্ছে এটা করে যে কেকের মাঝখানের লেয়ারে ক্রিম না দিয়ে কেকের মাঝখানের লেয়ারে সবসময় এভাবে গানাশটা দিতে বলে, যার কারণে কেকটাও খেতে মজা লাগে। আর যারা বেশি চকলেট লাভার আছে তাদের এই কেকটা খেতে বেশি মজা লাগে। তো আপুরও আমাদের এই কেকটা খুবই পছন্দ। তো সবসময় আমি ওনার কেক যখন অর্ডার আসে আমি বুঝেই যাই যে ওনার কেকটা কেমন হবে বা ভিতরের লেয়ারে কি কি ইউজ করতে হবে। তো আমি সবসময় সেভাবেই হচ্ছে ওনার কেকগুলো করি। এই কেকের ক্ষেত্রেও হচ্ছে কোনো ভিন্নতা নেই, মানে সেম ছিল। উনি হচ্ছে প্রত্যেকটা লেয়ারে গানাশ ইউজ করতে বলেছিল, চকলেট গানাশ। তো সেভাবেই হচ্ছে আমি করছিলাম। নিচের পার্টটা আমার রেডি করা শেষ, সেটা আমি কিছুক্ষণ ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। এখন উপরের পার্টেরও হচ্ছে আমি কাজটা করে ফেলছি। এরই মাঝে বলে ফেলি, মার্চের দশ তারিখ থেকে আমাদের অনলাইন এবং অফলাইন প্রফেশনাল কেক ক্লাস হচ্ছে। যারা হচ্ছে রোজার মাসের মধ্যে ঘরে বসে খুব সহজেই কেকের ক্লাস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই কেকের ক্লাসটার মধ্যে জয়েন হয়ে যেতে পারেন, যেখানের মধ্যে সাত থেকে আটটা ফ্লেভারের কেক থাকবে। তার পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে। সো যারা হচ্ছে এই রোজার মাসটাকে কাজে লাগিয়ে ঘরে বসেই হচ্ছে সহজেই কেক বানাতে শিখতে চান, এরপর হচ্ছে প্র্যাকটিস করতে চান, আমি বলবো তাদের জন্য এই সময়টা একদম বেস্ট। তো যারা যারা করবেন আমাদের ফেসবুক পেজ আনজুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। বাকি সব ডিটেলস হচ্ছে আমাদের মডারেটর আপনাকে জানিয়ে দিবে। এখন আরেকটা কথায় চলে আসি, সেটা হচ্ছে আপু আমাকে জাস্ট কেক অর্ডার করার সময় কেকের কালার বলে দিয়েছিল, অর্থাৎ হচ্ছে নিচের পার্টটা পার্পল হবে, উপরের পার্টটা হোয়াইট হবে। জাস্ট এই কথাটা বলার পর আপু আমাকে আর কোনো ডেকোরেশনের কথা বলেনি। বললো যে আপু আপনি আপনার মতো করে হচ্ছে ফ্লাওয়ারগুলো অ্যাড করে দিয়েন, যেভাবে হচ্ছে কেকে ভালো লাগে বা যে কালারগুলো হচ্ছে কেকে ভালো লাগবে আপনি ওইভাবেই হচ্ছে ওই কালারের ফ্লাওয়ারগুলো কেকের মধ্যে অ্যাড করে দিয়েন বা সুন্দর করে বানিয়ে দিয়েন। যেহেতু সবসময় আপু আমার কাছ থেকে কেক নিয়ে থাকে, আপুর মোটামুটি হচ্ছে আমার কেকের ডিজাইনগুলা জানা আছে, তো সেভাবেই বললো। তো আমি বললাম ঠিক আছে আপু, আমি আমার মতো করে হচ্ছে ট্রাই করব। এরপর আমি নিচের পার্টটা পার্পল করে দিয়েছিলাম আর উপরের পার্টটা হচ্ছে হোয়াইট ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছিলাম। এরপর অনেকক্ষণ ধরে আমি এই কেকগুলো ফ্রিজিং করি, যাতে করে আমি ডেকোরেশন করার সময় আমার ক্রিমগুলা বা আমার যে ফিনিশিংটা আছে সেটা যাতে নষ্ট না হয়ে যায়। তো সেটাই করছিলাম। দোনোটা কেক হচ্ছে ভালো মতো আমি ফিনিশিং করে ফ্রিজের মধ্যে সেট হতে দিব। এরপর হচ্ছে কেকের যা যা ডিজাইন বা ডেকোরেশন আছে সবগুলো আস্তে আস্তে আমি অ্যাড করব। এখন দুইটা কেকই আমি ভালো মতো ফ্রিজিং করার পর একটা কেকের উপর আরেকটা কেক আমি বসিয়ে দিচ্ছিলাম। এটা খুবই কষ্টসাধ্য, কারণ হচ্ছে যাতে কেকটা ঠিক মতো বসে এটা আসলে দেখা বা কোনো দিক দিয়ে বাঁকা হয়ে আছে কিনা সেটা দেখা।
আর উপরে আমি সবসময় পাইপ ইউজ করি যাতে করে আমার কেকটা ডেলিভারি করার সময় নষ্ট না হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন যে কোনো বড় কেকের ক্ষেত্রে বা হাইট কেকের ক্ষেত্রে হচ্ছে পাইপটা ইউজ করার, এতে করে হচ্ছে আপনার কেকটা ডেলিভারি করার সময় নষ্ট হবে না বা এক সাইডে ঢেলে পড়বে না। আর এখন আমি এই কেকের কালার কম্বিনেশন অনুযায়ী হচ্ছে আমি এখানের মধ্যে ফ্লাওয়ার অ্যাড করছিলাম। হালকা একটু পিচ, পার্পল, হোয়াইট, পিঙ্ক এই সব কালার ইউজ করেই হচ্ছে আমি কেকের ফ্লাওয়ারগুলো অ্যাড করছিলাম। এতে করে না কেকটা দেখতে সামনাসামনি বেশি সুন্দর লাগছিল। কিছু জিনিস আছে যে ভিডিওর মধ্যে তেমন একটা বোঝা যায় না, বাট সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই কেকটা তেমনই ছিল যে সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল।